সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখেন আবারও আমরা আপনাদের মাঝে আমাদের একটি নতুন খেলা নিয়ে আসছি। দেখেন ashamoni মনে হচ্ছে যে বল তো ভাসতেছে, আমিও দেখতেছি, কিন্তু তার তো দরকার ছিল যে অন্তত কড়াইয়ের বিধির এই খুন্তিটা দেওয়া করে লাড়াচাড়া করা দরকার।
বল ভাসতেছে, বল ভাসতেছে, বলের মধ্যে বল ভাসতেছে ভাই। এই রান্না করবি ভাই, roni ভাই
বলো না, পারে না তো কি করবে, যেন বলই ভাই চেক
ও
ও
করতেছে।
ভাসতেছে না, অল্প দিনের মধ্যে পরীক্ষা আছে তো।
মানে হেনতেন শিখতেছে, কড়াই কেমন করে হচ্ছে রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে যে প্লাস্টিকের বল। প্লাস্টিকের বলের অনেকগুলা কালার আছে, এর মধ্যে লাল আছে, এই যে লাল, সবুজ, হলুদ। তো এই যে খুন্তিটা দেখতে পাচ্ছেন, এই খুন্তিটা দিয়ে এই উল্টা পিসটা করে, এটা কিন্তু সোজা পিসটা, এই উল্টা পিসটা মানে উল্টা পিঠ, এই বাঁকা পিঠ দিয়ে এইভাবে বলগুলা জোড়ায় জোড়ায় তুলতে হবে, মানে একটা একটা করে জোড়া মিলাইতে হবে। যে এক জোড়া মিলাইতে পারবে তার একটি গান। আর সময় হচ্ছে সর্বোচ্চ এক মিনিট। এক মিনিটের মধ্যে কে সর্বোচ্চ জোড়া মিলায় বল এই গামলা থেকে এই গামলাতে নিতে পারবে, তো যে বেশি নিতে পারবে তার সেই মানে সেই জোড়া সংখ্যা অনুযায়ী একটা গান, এক জোড়ায় একটা গান। তো দেখা যাক আজকের বিজয় কে হয়। আরে রিয়া, তুমি বসে রয়েছো কেন?
আজকে আমি বিট বক্স দেবো।
না না, তোমার এইটা কাজ, তোমাকে এই যে এখানে খুন্তি
নো, আমি রেফারি,
আজকে রেফারি।
দিয়ে কড়াই নাড়তে হবে।
রেফারি।
আচ্ছা ওঠো।
আমি আমি আপনার রস টাইম ধরবো, আপনার কষ্ট হয় আমি বুঝছি ভাইয়া।
আচ্ছা আমি বুঝতে পারছি যে
ভাইয়া আমি খেলবো, কিন্তু ভাইয়া আমি রস টাইমটা ধরি ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার দিব, সমস্যা নাই।
আমি একটু বসে থাকি ভাইয়া, একটু আমাদের সহযোগিতা
এই দাদু দিয়ে দাও।
মানে হয় ঠিক আছে।
আচ্ছা তো ঠিক আছে দর্শক, আমরা এখন হচ্ছে খেলাটি শুরু করব।
সহযোগিতা করবে
প্রথমে খেলবে আশা। দেখা যাক আসলে আশা হচ্ছে বাড়িতে রান্না করার কেমন অভিজ্ঞতা আছে।
দেন। না দেখো আগে লয়, এই ভালো মতো খেলবা, তাছাড়া কিন্তু আউট করে দেবো, লাল কার্ড।
আচ্ছা আশা রেডি?
আগে লয় দেন।
One two three.
One two three three. বাহ কালাম বাহ।
চলছে খেলা, চলছে খেলা, হাতে তালি, হাতে তালি।
উঠে দেন, উঠে দেন, উঠে দেন, বলবো উঠে দেন। আর এত তুই এবারে আমার মুহি পারে
বাহ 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 বাহ। চলছে খেলা, চলছে, চলবে।
অবাক করে কে উঠুনি লাগবি, উঠানি লাগবি।
হ্যাঁ ওটা লাগবে, ওই চালাক খুব।
ঢেলতা যাবে না, ঢেলতা যাবে না।
অত চালাক হয়ে লাভ নাই, অত চালাকের সংসার করে খাই পারবে না।
পঁয়ত্রিশ, ছত্রিশ,
দেখছিস না মুহি টুহি দিয়ে
আর মাত্র বিশ সেকেন্ড।
জোড়াই মেরে না, এনে ভিজার লেগে বইছি নাকি আমি বুঝলাম না।
সাতান্ন, আটান্ন, উনষাট, শেষ। Time up, time up. দেখো তো কয়টা হয়েছে জোড়ায় জোড়ায়। দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া নাকি ছয় জোড়া, একটা বেজোড়, তাই তো?
ছয় জোড়া।
আচ্ছা বেজোড় বাদ, তার মানে আশাকে ছয়টা গানের মুখ অন্তরা শোনায় তারপরে এখান থেকে যাইতে হবে।
কয়টা হলো? হিন্দি বাংলা সব
একটু একটু করে গাও।
কয় জোড়া?
ছয় জোড়া। শনি গেল বন্ধু রবি গেল, শনি গেল বন্ধু রবি গেল, গেল রে তিন মাস বছর। কোথায় আছি তুমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। কোথায় আছি তুমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, গলা ছাড়া গান ধইরাছে। আর তোরে বানায় বিনোদিনী আমি হব কালাসা, তোরে বানায় বিনোদিনী আমি হব কালাসা। কথা বলবো না বলেছি, শুনবো না শুনেছি। কথা বলবো না বলেছি, শুনবো না শুনেছি। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি?
কালকে কাজ ছিল।
তুমি কি আমায় বন্ধু কাল ভালোবাসোনি?
ভালোবাসা
কাল কেন আসোনি? কাল ভালোবাসোনি?
এখন আমাদের আলটা ভাইয়া, আলটা।
কে যাবে?
এবারে এবার আসবে alamin ভাই। তো দেখা যাক alamin ভাই সর্বোচ্চ মানে কত বেশি হচ্ছে জোর সংখ্যক বল এই গামলা থেকে ওই গামলাতে নিতে পারে।
কি মুসিবতে ফেলাইলে বাইরে। হ্যাঁ
alamin ভাই রেডি?
সোজা করে ডিম ভাজতে পাই না, আজকে সব ডিম ভাজা উল্টি করি গেছে। পিলান যারা আগুন না ধরলে আজ সরে যায় তো সব।
আচ্ছা,
যাও বিসমিল্লাহ।
আমি যাই।
ওয়ান টু থ্রি,
ওটো ওটো
থ্রি
বাহ,
সবাই হাতে তালি, হাতে তালি।
কি হচ্ছে?
কাহিনী
হবি না হবি না শেষ। আমি জীবনে তো ডিম টিম ভাজি নাই তো।
তাহলে এই পালি কয়
হ্যাঁ গেছে রে।
এক জোড়া।
আচ্ছা,
বাহ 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 বাহ, সেই সাপ।
সেই হচ্ছে, সেই সেই
সাত।
বাহ বাহ,
দুই
alamin
এত জোরে না তো ভাই,
জোড়া,
ভাই ডিম ভাজা কি লবণ হয়েছে?
এত জোরে খেলা।
আরে লবণ টবণ বাদ দাও তো, দেখতেছ না
এত
আপনি তো তেল দিতেই ভুলে গেছেন, এই ডিম ভাজা খাওয়া যাবে না নে।
হ্যাঁ, তেল দেন নাই ভাই।
পুড়িয়ে পুড়িয়ে গেছে আসলে। হ্যাঁ
তিন জোড়া, তিন জোড়া, তিন জোড়া।
ঝালটা খুব ভালো, গুরু মরিচ দেয় কিন্তু।
সেকেন্ড দেখো।
হ্যাঁ, সেকেন্ড যাচ্ছে।
আচ্ছা, গুরু মরিচ দেয়।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে গেছে।
জীবনে সংসার করে খাই পারবে না।
আরে আমার দ্বারা সম্ভব না তো, আমি হ্যাঁ
ভাই আপনার বোর কপালে তো সেই সুখ হবে, খালি নাদি খাওয়াবেন, খালি নাদি খাওয়াবেন।
ওরে সুখী বউ,
তোলো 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 তোলো
এত তালা লাগি গেছে,
হ্যাঁ, পঞ্চাশ সেকেন্ড।
তোলো তোলো, কত হয়েছে?
সেই হচ্ছে,
এই
আদাই তালা।
সেই হচ্ছে, সেই। আরেকটা তোলো।
সাতান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, টাইম আপ।
ষাট
শেষ শেষ শেষ।
শেষ।
এক জোড়া, দু জোড়া, তিন জোড়া,
আচ্ছা, এই
চার জোড়া,
চার জোড়া।
মেয়ে মহিলা মানুষের এই পিস
চার জোড়া।
চারটা।
পিস পিস দেওয়া তো লারা কাম কিন্তু বেড়া চাল পারে না। হ্যাঁ কি সব খেলা এগুলি?
না পারে না, এটা বড় ব্যাপার।
তাইলে তুমি ভাই সংসার করে খাইতে পারলা না।
যা দুষ্ট, আমি খাবো না।
এই আচ্ছা, তাহলে চার জোড়া, তার মানে চারটা গান, প্রত্যেক জোড়া একটি করে গান।
চারটা গান।
শুরু করেন।
শুরু করো কালাম।
কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসিয়া হাই গো, কইরা বেড়াও কেন কিসের ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
জানি
তোমায় কাছে পাই করছে হাই, তোমায় কাছে পাই,
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
শেষ, আমার একটা শেষ।
alamin ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তাহলে আসার হচ্ছে ছয় জোড়া, আপনার হচ্ছে চার জোড়া।
চার জোড়া
আচ্ছা, এইবারের প্রতিযোগী আমাদের riyamoni.
ইয়া
রিয়া রেডি?
তারা
ওয়াচ টাইম ধরো,
দাঁড়াও, সময় দিচ্ছি। হ্যাঁ, ওয়াচ টাইম তো দিবই।
দেখা যাক।
খেলবলা
আচ্ছা রেডি?
ভাইয়া, আমার বেলায় কি করে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। সবাই হাতে তালি, হাতে তালি।
আসলে তো
মোট উঠে যাবে রিয়ার।
যেভাবে দিচ্ছে দর্শক, আসলে এইভাবে যদি রান্না করতে যায় তাহলে তোর কড়াই দুই তিনটে একসাথে ভাঙবে।
ভাঙবি মানে কি?
কত?
হ্যাঁ, একুশ, বাইশ,
বাহ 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 বাহ, কি হয়েছে?
কড়াই তো ভাঙবে, স্বামীর দাঁত সিদ্ধ ভাঙবে।
ঠিক আছে, আছে বাবারে কামিলি মারো। হ্যাঁ
পঁয়ত্রিশ,
ভালো করে নে।
বাহ বাহ বাহ
তোমরা ডেরেছিলে না নাকি?
চল্লিশ, চল্লিশ,
বাহ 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 খালাম।
পঞ্চাশ।
কি রে, তো রান্নার হাত খুবই ভালো, তরকারি টেস্ট হয় না।
তরকারি কি আমাকে অ্যাড দিবি না?
হ্যাঁ
সাতান্ন, আটান্ন, উনষাট, টাইম আপ।
তাই মাপ, তাই মাপ।
তাহলে কত হলো?
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া,
চার, পাঁচ,
ছয়, সাত, আট,
সাত জোড়া, সাত জোড়া, ওটা বাদ, জোড়া বাদ।
না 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 না, ওটা হবে না, ওটা বেজোড়া।
সুপ্রিয় দর্শক, এ পর্যন্ত সর্বোচ্চ বেশি বল, মানে জোড়া বেশি জোড়া বল রঙের, এটা রিয়া
বেজোড়া ওইটা।
সাত জোড়া।
এই গামলা থেকে ওই গামলাতে নিতে পারছে। তার মানে রিয়ারে সাতটা গানের স্থায়ী বা মুখ গাইতে হবে।
সাতটা গান দিতে হবে।
আগুনের কল গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল, আরে দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল, আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমার মন, তোমার হাতে তুলে দিলাম আমার জীবন, বুকেরই ভেতরে রেখেছি তোমারে, বেঁধেছি পরাণে পরাণ, যদি না দেখি তোমায় জানে মান লাগে কলিজাতে টান, যদি না দেখি তোমায় জানে মান লাগে কলিজাতে টান।
তাই তো, তাই তো।
আটা না মন দিয়া, আটা না দিলা না, বুঝি না বন্ধু তোমার এ কেমন ছলনা, আমি ভালা না, তবু আমি ভালা না, কইরো না মন লেনা দেনা, না বুঝিয়া মন, কইরো না মন লেনা দেনা, না বুঝিয়া মন, পরে কিন্তু কষ্ট পাবে।